ক্যামেরায় বন্ধি হালিম, খাসির হালিম, খাসির পায়া হালিম পাওয়া যায়, পার্সেলও দেওয়া হয় আলহামদুলিল্লাহ। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এই নামটার পিছনে গল্পটা কি আমরা একটু জানতে চাবো। আমার অর্ডারটা হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে। ভাইয়া, আপনার এই যে ক্যামেরায় বন্ধি হালিম, এই যে নামটা, নামটার পিছনে রহস্যটা কি একটু জানতে চাই।
আসলে অনেকে নতুন যারা এসে খায়,
এটা হাতে না নিয়ে বলেন।
আসলে অনেকে যারা নতুন খেতে আসে তাদের কাছে কিন্তু আসাটা, এই যে এটা ক্যামেরায় বন্দি, তাদের কাছে কিন্তু এটা ক্যামেরায় ক্যাপচার হয়ে গেছে। তার মানে এটা আমার এই দোকানটা তাদের কাছে চিনা হয়ে গেছে, আবার পরবর্তী তারা আসতে পারবে। এটাই মানে হলো ক্যামেরায় বন্দি, তাদের কাছে বন্দি, বুঝতে পারছেন?
নামটা খুবই ইউনিক।
হ্যাঁ,
অর্ডার তো দিয়ে দিছি, জানি না কেমন হয়, অবশ্যই রিভিউ ভালো হবে। তো আপনি এখানেই সবসময় বসেন?
এখানেই সবসময় বসবো এখন থেকে। সো অনেকে যদি অর্ডার করে তাহলে অর্ডার করা যাবে, সমস্যা নাই। এখানেই কন্টিনিউ এখানে বসি।
হ্যাঁ, বিকাশ পেমেন্টের সুযোগ আছে, পার্সেল দেওয়ার সুযোগ আছে। নামটা খুবই ইউনিক লাগছে, খাবারটা টেস্ট করে দেখতে হবে। আপনি এর পাশাপাশি কি করেন?
আমি পাশাপাশি নিজেও একজন অভিনেতা, আমি অভিনয় করি, অভিনয় পছন্দ করি এবং ডান্সার, ডান্স করি, এই আর কি। মানে আমিও নিজেও একজন ব্লগার ছিলাম, আমার ক্যামেরায় বন্দি চ্যানেল ছিল, আমার 52K আমার সাবস্ক্রাইবার ছিল, এটা হ্যাক হয়ে গেছে গা। তারপর আমি আর জার্নিং শুরু করি না। আমার 2015 সালের থেকে আমি ব্লগিং ছিলাম, তখন সালমান মুক্তাকিন ছিল, তুই থাপড়িতে এগুলো বিল ছিল না আমার কাছে। আমি এডিটর, আমি একজন এডিটর, সব কিছু অভিজ্ঞতা আছে, কিন্তু এখন আমরা ওইভাবে পাত্তা দেই না ভাই, এগুলো ছাইড়া দিছি, এই আর কি।
যাক, ভালো হয়েছে, এখন সুন্দর নতুন ভাবে কাজ করতেছেন। আপনার স্পেশাল হালিমের দাম কত?
এটা যেত সবাই 1000 টাকাও আছে, 2000 টাকাও আছে, যে যেমনি নিতে পারে, সমস্যা নেই, পার্সেল অর্ডার করা যায়। আর হইলো সর্বমূল্য 50 টাকা, এবং কেউ যদি কয় ভাই 30 টাকার দেন দিব, সমস্যা নেই।
আমি আজকে 50 টাকারটা নিয়েছি। এই যে দেখেন, হালিমটা দেখতেও খারাপ লাগতেছে না, সুন্দর লাগতেছে। একটু ঠান্ডা হইতে দিছি, গরমটা খাইতে পারি না তো।
একদম মিশ্রণ হালিম, সমস্যা নেই, একদম মিশ্রণ হালিম এটা।
কালারটা কিন্তু খুবই অর্গানিক, মনে হচ্ছে একদম র, খুবই সুন্দর, একদম পুরা গোশত দিয়ে ভরা, খুবই সুন্দর।
ন্যাচারাল।
আর দোকানটা হচ্ছে গিয়া আগারগাঁও, এখানে আছে আমরা সামনে নতুন রাস্তা। আপনারা যারাই আসবেন এখানে হালিমটা টেস্ট করতে পারবেন। নামের সাথে অ্যাকচুয়ালি কাজের মিল আছে অনেকটাই, কারণ ভাইয়া নিজেও ক্যামেরা বন্দি মানুষ ছিল, এজন্য সে তার নামটাও দিয়েছে ক্যামেরা বন্দি। তো ভাইয়ার নামটা জানলাম না তো।
আমার নাম অনলাইনে অনেকে বিদ্রোহী সালাদিন চেনে।
আচ্ছা,
আমি আবার কবিতাও লিখি, তার কারণে কবিতায় যে বিদ্রোহী দিছি।
বাহ,
আমার নিজেরও অনেক কবিতা লেখা আছে। মার কাছে 20 টাকা চাইলে 10 টাকা দেয়, একটা রুটি চাইলে তিনটা রুটি দেয়।
হ্যাঁ, এটা রাইট।
মা নিজে না খায়া আমাকে খাওয়ায়। আসলেই তো মা বোকা, বাকিটা ইতিহাস।
খুব সুন্দর, খুবই সুন্দর। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট কিভাবে করবে? এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাবে?
নাম্বারে কন্ট্যাক্ট করা যাবে, সমস্যা নাই। পার্সেল টার্সেল দেওয়া যাবে, সমস্যা নেই।
যাক যাক, আলহামদুলিল্লাহ। যাক, thank you ভাইয়া, ভালো লাগলো। আর অবশ্যই সবাই একটু আপনার দোকানে আহ্বান করে দেন যেন সবাই আপনার দোকানে আসে। আমি পুরো দোকানটা নিয়ে নিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে।
Thank you.
হ্যাঁ, এখন আমি আমারটা খাবো। তো সবাই আল্লাহ হাফেজ, পরে আবার কথা হবে, আগে আমারটা খেয়ে নেই।